আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, গুনাহ পাপ প্রত্যেকেরই আমাদের পাপের ভিতরে আমরা নিমজ্জিত। তো পাপ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন, তওবা করলে ফিরে আসলে মহান রব্বুল আলামিন সেটা ক্ষমা করে দিবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না, তারা কারা? আসুন আমরা এ হাদিস থেকে জেনে নেব, পাপ করলে আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন না এই ব্যক্তি কারা, আমরা আজকে জেনে নেব। আসুন হাদিসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের প্রত্যেক উম্মতের গুনাহ মাফ হবে, তবে যে গুনাহ করে বলে বেড়ায় তার গুনাহ মাফ হবে না। নাউজুবিল্লাহ। হাদিসটি বুখারী মুসলিম পাঁচ হাজার ছয়শো চল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস থেকে আমরা জানতে পারলাম, পাপ করে একটা অন্যায় করেছে, আবার সে বাহাদুরি দেখায়, সে গর্ব করে, সে বলে বেড়ায়। আল্লাহ রাসূল বলছেন এই জাতীয় মানুষের পাপ গুনাহ এটা আল্লাহ ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।